শহীহ বুখারি হাদিস শরীফ ছয় তিন আনাস ইবনু মালিক রাদী আল্লাহ তালাহতে বর্ণিতক তিনি বলেন একদা আমরা মসজিদে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে উপবিষ্ট ছিলাম তখন জনৈক ব্যক্তি সোয়ার অবস্থায় প্রবেশ করল মসজিদে প্রাঙ্গনে সে তার উট্টি বসিয়ে বেঁধে দিল অতঃপর সাহাবিদের লক্ষ্য করে বলল তোমাদের মধ্যে মুহাম্মাদ সাল্লাল্লাহু আল্লাহি ওয়াসাল্লাম কোন ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের সামনেই হেলান দিয়ে উপবিষ্ট ছিলেন আমরা বললাম এই হেলান দিয়ে উপবিষ্ট ফর্সা ব্যক্তিটি হলেন তিনি অতর্পর লোকটি তাকে লক্ষ্য করে বলল হে আব্দুল মুতালিবের পুত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন আমি তোমার উত্তর দিচ্ছি লোকটি বলল আমি আপনাকে কিছু জিজ্ঞেস করব এবং সে প্রশ্ন করার ব্যাপারে কঠোর হব এতে আপনি আমার প্রতি অসন্তুষ্ট হবেন না তিনি বললেন তোমার যা মনে চায় জিজ্ঞেস কর সে বলল আমি আপনাকে শিও প্রতিপালক এবং আপনার পূর্ববর্তীদের প্রতিপালকের শপথ দিয়ে জিজ্ঞেস করছি আল্লাহ কি আপনাকে সমগ্র মানবকুলের প্রতি রসুল রূপে প্রেরণ করেছেন তিনি বললেন আল্লাহ সাক্ষী হ্যাঁ সে বলল আমি আপনাকে আল্লাহর শপথ দিয়ে বলছি আল্লাহই কি আপনাকে দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের আদেশ দিয়েছেন তিনি বললেন আল্লাহ সাক্ষী হ্যাঁ সে বলল আমি আপনাকে আল্লাহর শপথ দিয়ে বলছি আল্লাহই কি আপনাকে বছরের এ মাসে রমায়ান সিয়াম পালনের আদেশ দিয়েছেন তিনি বললেন আল্লাহ সাক্ষী হ্যাঁ সে বলল আমি আপনাকে আল্লাহর শপথ দিয়ে বলছি আল্লাহই কি আপনাকে আদেশ দিয়েছেন আমাদের ধনীদের থেকে এসব সাদাকবাহ জাকাত আদায় করে দরিদ্রদের মাঝে বণ্টন করে দিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ সাক্ষী হ্যাঁ অতঃপর লোকটি বলল আমি বিশ্বাস স্থাপন করলাম আপনি যা যে শরিয়াত এনেছেন তার উপর আর আমি আমার গোত্রে রেখে আসা লোকজনের পক্ষে প্রতিনিধি আমার নাম জিমাম ইবনু সালাবা বানি সাদ ইবনু বক্র গোত্রের একজন মুসা ও আলী ইবনু আব্দুল হামিদ রহত আনাস রাত নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হতে এরূপ বর্ণনা করেছেন আধুনিক প্রকাশনিক ছয় দুই ইসলামী ফাউন্ডেশন ছয় দুই আল কোরআনের সাথে সাথে আমরা শহীহ বুখারি শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব যতদিন না পুরো আল কোরআন ও শহীহ বুখারি শরীফ এর হাদিস শেষ না হয় বাংলা আল কোরআন শরীফ ও বাংলা শহীহ বুখারি শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন কোরআন ও হাদিসের সাথে থাকুন